আমি মোহাম্মদ ফয়সাল, মক্কাল মুকাররমা থেকে আপনাদের জন্য কিছু মহৎ কাজ করতে যাচ্ছি। যারা সৌদি আরবে এসে এরকমভাবে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, সঠিকভাবে কাজ পাচ্ছেন না, সঠিকভাবে স্যালারি পাচ্ছেন না, তাদের জন্য আমি কাজ করতে চাচ্ছি। যদি কেউ সরাসরি কোম্পানিতে কাজ করার আগ্রহ প্রকাশ করেন এবং বাংলাদেশ থেকে অনেকেই চিন্তা করছেন সৌদি আরবে আসবেন, তাদের জন্য, মানে যারা নন স্কিল আছেন তাদের জন্য আমার কাছে একটি কন্ট্যাক্ট আছে। সরাসরি কোম্পানিতে কোনো ধরনের কোনো দালাল এখানে থাকবে না, কোনো ধরনের থার্ড পার্টি থাকবে না। সরাসরি কোম্পানিতে এবং গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে। এই কাজগুলো হচ্ছে বিভিন্ন সরকারি মসজিদ, মাদ্রাসা, তারপর হচ্ছে হসপিটাল, এইসব সেক্টরগুলোতে শুধু ক্লিনিং, নন স্কিল যারা আছেন, যাদের কোনো নির্দিষ্ট কাজ জানা নেই, তবে পরিচ্ছন্নতা কাজগুলো করতে পারবেন, ওই লোকদের জন্য এই মেসেজটা। আমরা বাংলাদেশ থেকে প্রায় ২০০-র অধিক পরিচ্ছন্ন কর্মী আমাদের কোম্পানিতে নিয়ে আসছি। এখানে যে ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে থাকা হচ্ছে কোম্পানির, খাওয়া নিজের, ১৪০০ রিয়াল স্যালারি, ইকামা কোম্পানি দিবে, ২ বছর পর পর হচ্ছে ছুটি পাবেন। এই হচ্ছে ফ্যাসিলিটিস। এবং আমাদের এখানে আসতে গেলে যে খরচটা হবে, শুধুমাত্র কোম্পানির যেই খরচ আছে সেই খরচটা দিয়ে আপনি এখানে চলে আসতে পারবেন। সরাসরি কোম্পানি, কোনো থার্ড পার্টি হবে না, এখানে কোনো থার্ড পার্টি নেই, কোনো সাপ্লাই নয়। আসার পরে ১ বছরের পাক্কা ১ বছর, মানে হচ্ছে ১৫ মাসের ইকামা আপনি পেয়ে যাবেন। তারপর আপনি এখানে কাজ করবেন। প্রতি মাসের স্যালারি প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা পরিশোধ করে থাকব। আর আপনাদের অবশ্যই অতি আগ্রহের সাথে আপনারা জানতে চাইবেন যে কোম্পানিটার নাম কি। কোম্পানিটার নাম হচ্ছে মিরা সালেহ বিন মোহাম্মদ জুবাইদ কোম্পানি। এই কোম্পানি সরাসরি গভর্নমেন্টের সাথে চুক্তি আছে। যদি আমাদের এই স্পেশাল সার্ভিসটা আপনারা নিতে চান, কোনোভাবে আপনারা প্রতারিত না হতে চান, তাহলে আমাদের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন।